বিশাল বড় একটা স্টোর এখানটাতে, কিন্তু কোনো বিক্রেতা নেই। আর আপনি যদি হিসেবে একটু কাঁচা হন তাহলে যেটা আছে যে এখানে কিন্তু ক্যালকুলেটরও দেয়া আছে। আমি ম্যাথসে অত ভালো না, তো আমি দেখা যাবে হিসেব করতে পারবো না, তো আমার মতো যারা আছে তাদের জন্য কি বলে এটাকে ক্যালকুলেটরও দেয়া। খুব ইচ্ছা যে বাংলাদেশে এরকম সুইজের মতো অনেক অনেক গুছানো ফার্ম হাউসগুলো থাকবে।
টোয়েন্টি ফ্রাঙ্ক রাখলাম, আর বাকি যে রিটার্নটা আমরা এখান থেকে নিয়ে যাব।
ও আচ্ছা, তাই তাহলে
হ্যাঁ হ্যাঁ, ছয় ফ্রাঙ্ক
হ্যাঁ, দেখেন ও কিভাবে তাকিয়ে আছে আমার দিকে, এক মানে চোখ পড়ে না চোখের পলক। আপনি এই চেরিটা কিনবেন, তার আগে যদি মনে হয় আমরা যেটা করি সবাই যে একটু খেয়ে দেখি তো এটা কি টক না মিষ্টি, তাই না? তো সেটার জন্য আবার কিন্তু এখানে দেয়া আছে। দেখ, সো let's go, shopping শেষ আমাদের। মানে আমরা মনে হয় একমাত্র মানুষ জাতি আছি আল্লাহর সৃষ্টির প্রকৃতি থেকে দূরে থাকে, তাই না?
আপাতত।
আমরা আলাদা একটা ঘর বানিয়ে থাকি, বাইরে বের যদি প্রকৃতির কাছাকাছিও আসি জুতো পরে বের হচ্ছি, তাই না বলো?
রাইট।
বৃষ্টির সময় ছাতা নিয়ে বের হচ্ছি। আসসালামু আলাইকুম, আমি রোমানা হোসেন, আপনাদের সবাইকে আরো একবার welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আর আজকে আমরা কোথায় আছি জানেন? আজকে আমরা আছি সুইজারল্যান্ডের খুব সুন্দর একটা ফার্ম হাউসে। শীত প্রধান দেশে আমরা যারা থাকি আমাদের কাছে সামারের ভ্যালুটা যে কতটা সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, কারণ একটা লম্বা সময় শীতের মধ্যে থেকে মাইনাস টেম্পারেচারে থেকে হঠাৎ করে যখন চারপাশটা সবুজ হয়ে যায়, প্রকৃতি যেমন সতেজ হয়ে যায়, ঠিক তেমনি আমাদের মনটাও না অনেক সতেজ হয়ে যায়। তখন সবকিছু কালারফুল থাকে, সেই সাথে আমাদের মনটাও। এপ্রিল অ্যান্ড মে এই গত দু মাস ছিল স্প্রিং, উইন্টার, সামার এরকম মিক্সড, মানে আপনি বলতে পারবেন না যে অ্যাকচুয়ালি সুইজারল্যান্ড এখন স্প্রিং চলছে না সামার না উইন্টার। এখন হচ্ছে জুন মাস, বলা যায় যে প্রপার সামার এখন সুইজারল্যান্ডে। এই জুন মাসটাতে আমি যেটা পার্সোনালি খুব বেশি পছন্দ করি বাচ্চাদের নিয়ে ফার্ম হাউসগুলোতে এক্সপ্লোর করা, কারণ সেখানটাতে মানে কিডস অ্যাক্টিভিটিস বা কিন্ডার অ্যাক্টিভিটিসের অনেক সুযোগ আছে। আর বিশেষ করে সুইজের যারা আছে তারা সামার টাইমটাতে ফার্ম হাউসগুলো, সুইজের ফার্ম হাউসগুলোতে প্রচুর সময় কাটায়। ওরা তো অনেক নেচার লাভার, ওদের কাছে সেই গ্রামীণ জীবনটা ওরা খুব বেশি পছন্দ করে এবং শহুরে জীবনটাতে যতই থাকে না কেন, মানে শহুরে জীবনেও ওদের একটা গ্রামীণ ছোঁয়া থাকে। মানে কৃষিকে ওরা খুব বেশি প্রায়োরিটি দেয়। বা ওল্ড জেনারেশন বলেন, এখনকার জেনারেশন এত সুন্দর করে এটা ওরা কন্টিনিউ করে, মানে রিয়েলি মানে অ্যাপ্রিসিয়েট করার মতো। ওরা আধুনিক যুগে আছে কিন্তু কৃষিকে সাথে নিয়ে, কৃষিটাকে ওরা এক সাইডে করেনি, বরং এটাকে অনেক প্রায়োরিটি দিচ্ছে। এনিওয়েজ, আজকে যে ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব, আমরা প্রতি বছরই আপনাদের সাথে বিশেষ করে কোভিডের সময়টাতে আমরা এই ধরনের ভ্লগগুলো বেশি শেয়ার করতাম, আপনারা সবাই অনেক পছন্দ করতেন, কিন্তু সামহাউ এখন খুব কম করা হয়। আপনাদেরকে আজকে নিয়ে যাই সুইজারল্যান্ডের আরেকটি ফার্ম হাউসে। বিশাল বড় একটা স্টোর এখানটাতে, কিন্তু কোনো বিক্রেতা নেই, পুরো ট্রাস্টের উপরে এগুলো চলে। অ্যান্ড অনেকগুলোতে ক্যামেরা থাকে, অনেকগুলোতে ক্যামেরাও থাকে না, সেটারও প্রয়োজন ওরা মনে করে না। ওরা জাস্ট সাজিয়ে রাখে ওদের অর্গানিক প্রোডাক্টগুলো। স্টোরটার ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই যে এখানকার কৃষকরা কত রিচ। কিন্তু আমাদের দেশের কৃষকরা এত কষ্ট করে, কিন্তু তারা যদি তার ফাইভ পার্সেন্টও থাকতো, অর্থনৈতিকভাবে যদি তারা ফাইভ পার্সেন্টও সচ্ছল হতো, তাহলে কতই না ভালো হতো বলেন। এই যে দেখেন পুরো এরিয়াটা হচ্ছে এই ওনারের, খুব লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস, স্বপ্নের মতো ঠিক ওই রকমটা। এখানে কিন্তু পে করার ক্যাশ যেমন আছে, আবার টুইন্টও আছে। যদিও কোনো শপকিপার নাই, কোনো দোকানদার নাই, কোনো কেউই নাই। অনেক এখানে যেমন একটা ক্যামেরা আছে, অনেক জায়গায় ক্যামেরাও থাকে না। সত্যি কথা বলতে আমার কাছে সবসময় আমি যতবারই আসি না কেন এই ফার্ম হাউসগুলো ভিজিট করি বা এগুলোতে আসি, ততবারই আমার কাছে ভালো লাগে। ঠিক প্রথমবারের যে ভালো লাগাটা কাজ করেছে, ঠিক না আমার একই রকম ভালো লাগা কাজ করে। তো এনিওয়েজ এখানটার যত কিছু প্রোডাক্ট থাকে প্রতিটা ফার্ম হাউস, আমি এখানটার কথা বলছি না, অলমোস্ট প্রতিটা ফার্ম হাউসের কিছু কিছু ফার্ম হাউস আছে যেগুলোর সবগুলো স্টোরগুলো অনেক বড় থাকে, সেখানে একটা অ্যাটেন্ডেন্স থাকে, বাট এখানে ম্যাক্সিমাম দেখা যায় এরকম ক্রেতা থাকে না। তো কোনটার কতটা প্রাইস সেটা তো থাকে, সেই সাথে যে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে অর্গানিক, তো সেটা সেজন্য দেখা যায় যে অরিজিনালি যারা এখানকার আছে তাদের কাছে এই ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি প্রায়োরিটি পায়, ওরা অনেক বেশি পছন্দ করে। তো চলেন আপনাদেরকে দেখাই যে এই এই ফার্ম হাউসটাতে কি কি আছে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই সাধারণ প্রশ্ন যে আমি তাহলে পে করব কিভাবে, রাইট? পে করাটাও খুব কনভিনিয়েন্ট, সেটা হচ্ছে আপনি ক্যাশও পে করতে পারেন, সেই সাথে টুইন্টেও পে করতে পারেন। তো এই যে এখানে হচ্ছে, এই যে এখানটাতে হচ্ছে ক্যাশ কাউন্টারটা দেখেন, এই যে দেখেন। আর আপনি যদি হিসেবে একটু কাঁচা হন তাহলে যেটা আছে যে এখানে কিন্তু ক্যালকুলেটরও দেয়া আছে। আমি ম্যাথসে অত ভালো না, তো আমি দেখা যাবে হিসেব করতে পারবো না, তো আমার মতো যারা আছে তাদের জন্য কি বলে এটাকে ক্যালকুলেটরও দেয়া আছে। তারপরে এখানে আছে টুইন্ট, চাইলে টুইন্টেও পে করা যায়। আর আরেকটা যেটা এখানে অনেক মুনস দেয়া আছে, পয়সা কয়েন্স দেয়া আছে, তো এখান থেকে যদি কারো চেঞ্জের দরকার হয় সেটাও করে নিতে পারে। মানে চিন্তা করে দেখেন, এত প্রোডাক্ট, এত কিছু, তার মাঝখানে কোনো কেউ নাই, কেউ নাই, লিটারেলি কেউ নাই। এটা হচ্ছে টোটালি ট্রাস্টের উপরে বিলিভ করে ওরা মানুষকে, সততার কতটা ভ্যালু এসব দেশে। তো আমার মাঝে মাঝে মনে হয় এসব ফার্ম হাউসগুলোতে আসলে, বিশেষ করে আমি আর জাকির অনেক সময় বলি, আমাদের দেশে যদি আমাদের দেশের কৃষকরা যদি এত রিচ হতো বা ওরা যদি এতটা গুছিয়ে করতো, হ্যাঁ আমি আশাবাদী। কেন জানেন? কারণ আমি এখন দেখি যে অনেক ইয়াং জেনারেশন আছে বা মিডল এজের যারা আছে, যারা অনেক যথেষ্ট এডুকেটেড এবং তারা গ্রামে ফিরে যাচ্ছে, শেকড়ের কাছে ফিরে যাচ্ছে এবং বিশাল বড় বড় ফার্ম হাউস দিয়ে বসে আছে। তো তাদের কাছ থেকে কিন্তু আউটপুটটা অনেক বেটার আসবে, তাই না? এগুলো থেকে আপনারা ইন্সপায়ারেশন নিতে পারেন।
তোমরা দেখো সব নিজ হাতে বানানো।
হ্যাঁ, এই এই ধরনের জিনিসগুলো থেকে আপনারা কিন্তু ইন্সপায়ারেশন নিতে পারেন। এখন বিভিন্ন রকমের পাস্তা, ওদের নিজস্ব। এখানে দেখেন প্রাইসগুলো, হ্যাঁ এই যে এখানে কিন্তু প্রতিটার সাথে প্রাইসগুলো শেয়ার করা আছে।
হচ্ছে হ্যান্ডমেড। হ্যাঁ,
চেরি আছে, চেরি হচ্ছে one kilo eleven franc. Dry apple, এটা আমার খুব পছন্দ। আর দেখেন একদম আলুগুলো দেখেন, আমরা যখন গ্রোসারি শপিং থেকে কিনি বড় বড় স্টোরগুলো থেকে, ওগুলো কিন্তু ওয়াশ টাওয়াশ করে একদম পলিশ করা থাকে। আর এগুলো দেখেন যেমন তুলেছে ঠিক তেমন। আরেকটা মজার ব্যাপার, আপনি এই চেরিটা কিনবেন, তার আগে যদি মনে হয় আমরা যেটা করি সবাই যে একটু খেয়ে দেখি তো এটা কি টক না মিষ্টি, তাই না? তো সেটার জন্য আবার আপনাকে কিন্তু এখানে দেয়া আছে, দেখেন সুম প্রভিয়ারেন, মানে হচ্ছে আপনি ট্রাই করে দেখেন, আর বিচি ফেলার জন্য এখানে কিন্তু দেয়া আছে।
ট্রাই করো একটা।
হ্যাঁ আমি তো একটা ট্রাই করবো ডেফিনেটলি। তো এইটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে পছন্দের, আমার জাওহার রাইফা খুব পছন্দ করে। এটা হচ্ছে সুস মুস্ট, এটা হচ্ছে ফ্রেশ অ্যাপেল থেকে করা হয়। খুব মানে আমার খুব ইচ্ছা যে বাংলাদেশেও এরকম সুইজের মতো অনেক অনেক গুছানো ফার্ম হাউসগুলো থাকবে। জাওহার রাইফার ফেভারিট, এটা খুব পছন্দ ওদের। এটা টু বি ভেরি অনেস্ট এটা আমারও খুব পছন্দ। এটা এত ইয়াম্মি, এটা এত ইয়াম্মি। ডিমের সাদা অংশটা আর সুগার, এই দুইটা ইনগ্রিডিয়েন্টস মেইনলি থাকে। মোস্ট নেওয়া হলো একটা। আর রাইফা কি হুম টেন লিটার এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ফ্রাঙ্ক, আর হচ্ছে ফাইভ লিটারটা থার্টিন ফ্রাঙ্ক।
আর একটা নিয়েছে। এটা টোটাল কত প্রাইস আসলো?
তো আমরা হচ্ছে ফাইভ লিটারেরটা নিয়েছি আকসেন ফ্রাঙ্কেন।
Achtzehn.
এখানটাতে পে করছে
Dreizehn plus fünf achtzehn Franken zehn.
হুম eighteen.
এখানে টোয়েন্টি ফ্রাঙ্ক রাখলাম, আর বাকি যে রিটার্নটা আমরা এখান থেকে নিয়ে যাব।
ও আচ্ছা তাই, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেন্ড রাপেন দিতে হবে। হ্যাঁ ফিলেন দাঙ্ক মানে thank you, মানে thank you so much. So let's go, shopping শেষ আমাদের।
আপাতত আমরা যাব নেক্সট নেক্সট শপিং এ।
কোথায় সেটা?
চেরি চেরি পিকিং, হ্যাঁ, চেরি চেরি এবং স্ট্রবেরি।
এখন আমরা চেরি পিকিং এ যাচ্ছি। হ্যাঁ এটাতে কি জানেন, এটাতে হচ্ছে ঘাস ভেতরটাতে উইন্টারের জন্য রিজার্ভ করে রাখা। চলো ওখানটা দেখে আসি একটু, চলো।
আমি শুনে একটা খু দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ একটা গরু কি করছে, খাচ্ছে।
আমি শুনে একটা খু দেখতে পারছি।
এখানটাতে হচ্ছে মানে এই সব এরিয়াগুলোতে আসলে বাচ্চারা এত পছন্দ করে, অনেকই আমি।
অনেক ইয়ামি।
এই যে এখানটাতে আমার বাবাটা ঘুমাচ্ছে। এটা একটা কি দেখেন কি সুন্দর করে দেয়া, মানে ওরা এত ক্রিয়েটিভ আর এত সুন্দর সুন্দর আইডিয়া ওদের মাথার মধ্যে ঘুরে। এই যে বিতে নিম প্লাটস, এখানে বসতে বলেছে, বসার জন্য একটা সুন্দর চিকেনগুলো।
চিকেনগুলো ওই পাশে থাকে।
তাই না, গতবার তো এই সাইডটাতে ছিল।
হ্যাঁ, এর এরপরে চেঞ্জ করতে।
মাশাআল্লাহ কি মনের সুখে ঘাস খাচ্ছে না, কি শান্তি ওদের।
হুম, ওই পাশে, এই পাশে দেখো সব।
মানে আমরা মনে হয় একমাত্র মানুষ জাতি আছি আল্লাহর সৃষ্টি প্রকৃতি থেকে দূরে থাকে, তাই না? আমরা আলাদা একটা ঘর বানিয়ে থাকি, বাইরে বের যদি প্রকৃতির কাছাকাছিও আসি জুতো পরে বের হচ্ছি, তাই না বলো?
হুম, রাইট।
বৃষ্টির সময় ছাতা নিয়ে বের হচ্ছি। এই জন্যই আমাদের সবার এত ডিপ্রেশন, এত প্রবলেম, এত অসুখ বা এত কিছু।
আগে ছিল না হয়তো, একটা তোমার এখন মডার্ন সবকিছু, ডে বাই ডে সবকিছু চেঞ্জ, নেচার থেকে অনেক দূরে সবাই,
হ্যাঁ সেটাই। কিন্তু আর সৃষ্টির সব বাকি জীব সবকিছুই তো প্রকৃতির একদম কাছাকাছি।
তাই না? এখন তোমার তুমি যদি এখানে থাকো, এই মানে এই ভিলেজটাতে থাকো এবং সকাল বিকাল যদি তুমি হেঁটে ফ্রেশ বাতাস দিয়ে মানে এক ঘন্টা করে হাঁটো, তোমার মন ফ্রেশ, মানে সবকিছু তোমার ফ্রেশ লাগবে তখন।
হ্যাঁ, তাহলে তার কিছু আমার ইচ্ছা হচ্ছে কি জানো, ওদের ওখানে মাঝখানটাতে গিয়ে বসে থাকতে, মানে ওদের এত আরাম করে কি নিরিবিলি করে খাচ্ছে সবকিছু, না?
যাও। হ্যাঁ, যেমন তোমার এতটুকুর পর আবার মানে এটার থেকে পর আরেকটাতে নিয়ে দিবে, চেঞ্জ করবে।
হুম, হ্যাঁ আচ্ছা, যেটা পরিষ্কার হয়ে যাবে ওরা এটা এটা নিজের।
হুম। এই যে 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 চিকেন।
ও আচ্ছা আচ্ছা, এই গতবার এই যে এই সাইডটাতে ছিল, এই যে দেখেন কি খাচ্ছে, দেখেন ঘাস খাচ্ছে। ও কিভাবে তাকিয়ে আছে আমার দিকে, এক মানে চোখ পড়ে না চোখের পলক। কি ব্যাপার?
গরু দেখে
আল্লাহ আল্লাহ।
সুন্দর না?
হ্যাঁ, গরু কি গরু আমাকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে, বুঝছো?
শঙ্কর?
তুমি তো আর মুগ্ধ হলা না।
আমার আমরা গার্ডেনে গার্ডেন আজকে দুই মাস ধরে মানে এত কষ্ট করে একটা লাউ গাছ উঠাইতে পারছি না, তাই না?
হুম, হ্যাঁ। আর আর এখানে
আর এখানে দেখো এগুলা মানে কিভাবে, মানে এত বৃষ্টি, এত ঠান্ডা, কিন্তু তারপরেও দেখো মাশাআল্লাহ করে কি সুন্দর মানে হয়ে গেছে ওদের।
হ্যাঁ, আমি তো সেটাই বুঝি না আজকে।
মানে এটাই আমি বুঝি না যে এগুলা কিভাবে হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আমাদের লাল শাক পোকা না খায় সেগুলো আমরা দিচ্ছি, তারপরেও খেয়ে ফেলছে বৃষ্টিতে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে।
রাইট।
কিন্তু এখানে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে হচ্ছে
হ্যাঁ, এবং ওদের দেখা গেছে কিছু কিছু ওদের এক মানে একবার হয়ে আবার আবার করে ফেলছে।
আবার, তাই না?
কিন্তু ওয়েদার কিন্তু খুবই খারাপ, ওয়েদার কিন্তু ঠান্ডা, বৃষ্টি। এবং লাস্ট উইকেও এখানে তোমার স্নো ফলিং ছিল
স্নো ফলিং হয়েছে হচ্ছে মাউন্টেন এরিয়াগুলোতে।
মাউন্টেন এরিয়াতে লাইক।
যে দেখেন এখানটাতে কি সুন্দর সবকিছু।
হ্যাঁ, ওকে, চলো।
চলো এখন তো এনিওয়েজ আজকের ব্লগ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy, stay with Family Life in Switzerland. Allah Hafiz, আল্লাহ হাফিজ।
Allah হাফেজ।